সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভাই ভাই ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মাঝে আবারও আজকে একটি সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, যা এ ধরনের মডেলের এই প্রথম এই জিপ মডেল তৈরি করা রয়েছে। অন্যান্য জিপ মডেল তুলনায় এই মডেলটি একটু ভিন্ন মডেলে তৈরি করা রয়েছে। অনেকটাই সৌন্দর্য বৃদ্ধির কারণে এই মডেলটি তৈরি করেছে ইনশাল্লাহ। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং দেখার পরে আপনাদের মন্তব্য ইনশাল্লাহ কমেন্টে প্রকাশ করবেন। ভিউয়ার্স, মূলত যে গাড়িটি দেখতে পাচ্ছেন 48 ভোল্টের এক্সাস্ট ডিফারেন্সিয়াল দিয়ে এই গাড়িটি তৈরি করা, যা পরিবেশ বান্ধব এবং তেল ছাড়াই ব্যাটারি চালিত এই গাড়িগুলোতে অনেকটা সাশ্রয় হিসাবে ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। মূলত এই গাড়িতে ডুগু পুটিং শেষে আন্ডার কোটের আগে আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটি নিয়ে আসা, যে কীভাবে আমরা পুটিং শেষে পুটিংটা করে ফিনিশিং করে নিয়ে আসি এ বিষয়ে দেখার জন্য আন্ডার কোটের আগে আপনাদেরকে এই ভিডিওটি নিয়ে আসা। মূলত যে গাড়িটি দেখতে পাচ্ছেন 48 ভোল্টের 1000 ওয়াটের এক্সাস্ট ডিফারেন্সিয়াল দিয়ে এই গাড়িটি তৈরি করা, যা অত্যন্ত গুণমানের দিক দিয়ে অনেকটাই সেরা এবং মানসম্মত। এই গাড়িগুলো পরিবেশ বান্ধব, রাস্তায় চলবে ইনশাল্লাহ আপনাদের ভালো লাগার জন্য। বা অনায়াসে এই গাড়িতে আপনারা চারজন যাত্রী, চাপাচাপি করে পাঁচজন যাত্রী নিতে পারবেন এই গাড়িতে, যা অনায়াসেই আপনারা হাটে বাজারে বিভিন্ন স্থান থেকে ভাড়ায় চালিত হিসাবে ব্যবহার করতে পারবেন, অথবা এই গাড়িগুলো প্রাইভেট হিসাবে পরিবার সহকারে ঘোরানোর জন্য এ ধরনের গাড়ি তৈরি করে নিতে পারবে আমাদের কাছ থেকে। শুধু এই গাড়ি না, আমাদের কাছে বিভিন্ন আইটেমে বিভিন্ন ধরনের গাড়ি তৈরি করা হয়। মূলত এই গাড়িতে 4টি লিট অ্যাসিড ব্যাটারি অথবা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে দুই ধরনের ব্যাটারি ইউজ করতে পারবেন। বিভিন্ন ডিজাইনের মাধ্যমে এই গাড়িগুলো ভাই ভাই ওয়ার্কসপ তৈরি করে থাকে, যা ফুল ভিডিওতে কতটা আকর্ষণীয় এই গাড়িগুলো অবশ্যই বুঝতে পারবেন। এ ধরনের মডেল অন্য অন্য জিপ করা হয়নি, এই গাড়িতেই একটু ভিন্ন মডেলে জিপ গাড়ি তৈরি করা রয়েছে। তো ফুল ভিডিও অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসবো, কতটা আকর্ষণীয় তখন দেখবেন ইনশাল্লাহ। মূলত এই গাড়িতে আপনারা চাইলে অ্যাসিড ব্যাটারি ব্যবহার করে, 4টা অ্যাসিড ব্যাটারি ব্যবহার করে আপনারা মাইনাস পাবেন 100 থেকে 120 কিলোমিটার রান করতে পারবেন ফুল চার্জে। এবং আপনারা চাইলে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করে আপনারা 300 কিলো চালাতে পারবেন ইনশাল্লাহ। যেগুলো রং করা হচ্ছে সম্পূর্ণ China ডুগু কালার, আন্ডার কোট বা ফার্স্ট কোট যাকে বলা হয়। এরপরে আবার একটি কোট মারা হবে এবং সবার শেষে আন্টেনা স্প্রে করা হবে, যা অন্যান্য ভিডিওতে ইনশাল্লাহ আপনারা দেখেছেন হয়তো। মূলত এগুলো গাড়ি ভাই ভাই ওয়ার্কশপে খুব সীমিত টাকা দিয়ে তৈরি করা হয়। মাত্র 1,70,000 টাকা দিয়ে আপনারা এ ধরনের একটি গাড়ি তৈরি করে নিতে পারেন ভাই ভাই ওয়ার্কশপ থেকে। আজব নয়, কল্পনা নয় এবং বাস্তব। আপনারা মাত্র 1,70,000 টাকা দিয়ে ব্যাটারি ও চার্জার ছাড়া অল কমপ্লিট পাবেন এ ধরনের একটি গাড়ি। তো ভিউয়ার্স, মূলত এই গাড়িটি অর্ডারের মাধ্যমে ভাই ভাই ওয়ার্কশপ থেকে তৈরি করা হয়। ফুল ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে, কোথায় থেকে এই অর্ডারটি হয়েছে, কীভাবে হয়েছে, এই বিষয়ে ইনশাআল্লাহ আপনাদের মাঝে আলোচনা করব। তো যেসব ভাইরা এ ধরনের ব্যাটারি নিতে চাচ্ছেন সেই সব ভাইরা অবশ্যই যোগাযোগ করুন ভাই ভাই ওয়ার্কশপে। বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের ভাই ভাই ওয়ার্কশপ থেকে তৈরি করে নিতে পারবে। মূলত এই গাড়িতে 4টা লিট অ্যাসিড ব্যাটারি ব্যবহার করা হবে, পিছনে দুইটা এবং সামনেতে দুইটা, মোট 4টা ব্যাটারি 48 ভোল্ট। এবং এগুলো গাড়িতে বর্তমান স্পিড 45 থেকে 50 টপ স্পিড।
সীমিত খরচা করে এগুলো গাড়ি তৈরি করে নিতে আপনারা অবশ্যই পারবেন ইনশাল্লাহ। ব্যাটারি এবং অন্যান্য বিষয়ে জানতে অবশ্যই বিস্তারিত আলোচনা করবেন। নাম্বার দেওয়া রয়েছে, আপনার চাইলে সে নাম্বার কথা বলতে পারবেন।